নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে। তো দেখুন, আজকে আমি দারুণ একটি রেসিপি করব ময়দা দিয়ে। তো ময়দার খুব সুন্দর একটা রেসিপি করব বন্ধুরা, প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, এই ময়দা দিয়েও যে এত সুন্দর রেসিপি করা যায় আপনারা না বাড়িতে বানালে বিশ্বাস করবেন না। তো ময়দার tobka recipe এটা। তো আমি তার জন্য মানে আমার পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যতটা লাগবে। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবারে সামান্য একটু লবণ। লবণ দিয়ে হালকা জল, মানে হালকা করে জল দেবো আর ময়দাটা মেখে। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি খুব সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি। আর ময়দাটা দেখুন কেমনভাবে আমি মেখে নিয়েছি, খুব বেশি ঘন না আবার খুব বেশি পাতলা না, এরকমভাবে মেখে নিয়েছি। খুব বেশি শক্ত করা কিন্তু যাবে না এই রেসিপিটার জন্য। তো ময়দাটা এবার আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। রেসিপিটা করার জন্য আমি উনুনটা জেলে দিয়েছি, আর উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে রেসিপিটা সাদা তেলও করতে পারেন। তেলটা একটু বেশি করে দিলাম, একদম খুব বেশি আবার দেবেন না। আর রেসিপিটা করতে কিন্তু খুব বেশি ঝামেলা হয় না, ঝামেলা ছাড়া ময়দার এই tobka রেসিপিটা খুব সুন্দর হয় খেতে। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। তো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন বাকি উপকরণ আমি এখানে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর দেখুন কালারটাও পাল্টে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, কোচানো টমেটো। টমেটোটা ভালো করে সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ এখনকার টমেটোগুলো একটু সেদ্ধ কম হয়। তো টমেটোটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নেবো আর হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন টমেটোটা আমি হালকা ভেজে নিয়েছি আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো আদা। এক চামচ মতো আদা বাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আদাটা এবার টমেটোর সঙ্গে খুব ভালো করে ভেজে নেবো যাতে আদা কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। টমেটো আদা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন এই যে টমেটোগুলো একদম গলে যাচ্ছে। তো এবারে আমি এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা দেবো, মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ একটু লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালটা অবশ্য নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি, এখানে দিয়ে দিচ্ছি আমি। এই কসুরি মেথি দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়, গন্ধ একটা হয়, সেই গন্ধটার জন্য এই রেসিপিটা খেতে কিন্তু আরও ভালো লাগে বেশি। এবারে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে কত সুন্দরভাবে। এবারে আমি এখানে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 3 চামচ মতো টক দই ব্যবহার করেছি। তো টক দই দিয়ে দিলাম এখানে, দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। টক দই দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন আর কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন একটু জলটা বেশি করেই দেবো। জল দেওয়ার পরে এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্য টেস্ট করে দেবেন, তখন অল্প একটু আমি লবণ দিয়েছিলাম। এবারে আবার একটু লবণ দিয়ে আর একটু দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। আর এই নিরামিষ যে কোনো রান্নাতে একটু চিনি দিলে কিন্তু খাবারের টেস্টটা খুব সুন্দর হয়। এবারে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন এই যে টকবক করে ফুটতে শুরু করেছে। তো এবারে এখানে আমি দিয়ে দেবো সেই ময়দার ব্যাটারটা। আর এটার নাম যেহেতু টকবা মানে টপকা, সেহেতু যখন টকবক করে ঝোলটা ফুটে উঠবে তখনই কিন্তু এই যে ময়দা মেখে রেখেছিলাম, এখান থেকে এবারে অল্প অল্প করে নেব। এই যে আঙ্গুলের মাথায় এভাবে নেব, নিয়ে এইখানে দিয়ে দেব। একইভাবে সমস্ত ময়দার ব্যাটারটা আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। এবারে এক মিনিট একটু অপেক্ষা করব, তারপরে নেড়ে দেব। ময়দার টবকাগুলো আমি দিয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর এবারে একটু নেড়ে দেবো। এই যে দেখুন, সঙ্গে সঙ্গে নেড়ে দিলে কী হবে, ভেঙে যাওয়ার ভয় থাকে, আর একটু পরে নেড়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবারে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন ময়দার টবকা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর মানে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এবারে আর একটা জিনিস আমি মিশিয়ে দেব। এই যে এটা নিয়ে নিচ্ছি ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনে, দারচিনি, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা। তো এই মশলাটা আমি এবারে এখানে দিয়ে দেবো। আর এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে মিশিয়ে নিয়েছি, আর 1 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। এবারে নামিয়ে নেব। তার আগে আবার দিয়ে দিচ্ছি একটু এখানে ঘি। তো আপনারা যারা পছন্দ করেন না তারা দেবেন না, আর ঘি দিলেও কিন্তু জানেনই নিরামিষ রেসিপিটা খেতে কত সুন্দর হয়। তো আমি সামান্য একটু ঘি এখানে দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে। এই যে এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন, এই যে কড়াইটা উনুন থেকে নামিয়ে নিয়েছি। এবারে দেখুন হাতাতে তুলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এটা খেতে পারবেন। আর যারা কোনোদিনও খাননি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো গন্ধটাও কিন্তু দারুণ, বুঝতে পারছেন এখানে গন্ধটা মানে কত সুন্দর হতে পারে।
না না না।
তো প্লিজ আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর নতুন বন্ধুরা দেখে থাকলে এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর পুরাতন বন্ধু দেখে থাকলে যদি ভালো লাগে শেষে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।